আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো লালন ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে এসে তো মাশাআল্লাহ আবার নতুন কিছু বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, প্রতি সপ্তাহে নতুন সংগ্রহ হচ্ছে, উপর আল্লাহ শুকরিয়া। তো এবারও মোটামুটি একটি মন্ডি আছে, 1.5 মাসে বীজ দেওয়া, আরও হলো 5টি খুবই জাতে মানে ভালো গরু আছে, 5টি বাচ্চা, মোট 6টি গরু।
মোট 5টি গরু দেখাবেন, 6টি গরু দেখাবেন। আচ্ছা, তো গরুগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
জি চলেন দেখ।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গরু নিয়ে আসলেন লালন ভাই, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মন্ডি, হ্যাঁ ইন্ডিয়ান মন্ডি।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
মন্ডিটা জাতে মানে এত ভালো, কারণ এর মায়ের হলো 35 লিটার দুধের মায়েরই হয়, আর এত গ্রোথ সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই দেখেন ঠোঁট এই পর্যন্ত, যে মুখের ই ঠোঁট নাক পর্যন্ত একদম সাদা। আর চামড়াটা দেখেন,
মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন।
হ্যাঁ খুব ভালো, মানে যে এর উপর আর গরু হয় না। 1.5 মাসে কিন্তু প্রেগনেন্ট আছে, বীজ দেওয়া আছে দেখেন।
1.5 মাসের বীজ দেওয়া আছে।
হ্যাঁ রক কিন্তু ভ্যানের রক কিন্তু এখন দেখা যাচ্ছে, ওলানটা এই পর্যন্ত সরবে। দেখেন ভ্যানগুলি এখন এই মোটামুটিভাবে ই হয়ে আসছে আর কি, এই পর্যন্ত কিন্তু ওলানের র্যাকটা আসবে।
মাশাআল্লাহ,
তাতে এমনিতেই মন্ডি গরুর দুধ হয় বেশি, তারপর এটা সর্বোচ্চ আর কি। আশা করি ফার্স্টে 25 লিটার এটাতেই হয়ে যাবে আর কি।
1.5 মাসের প্রেগনেন্ট আছে,
হ্যাঁ 1.5 মাসের বীজ দেওয়া আছে, রেডি হিসাবে বিক্রি করবো, জাস্ট বলে দিলাম আর কি যে বীজ দেওয়া, হ্যাঁ রেডি হিসাবে।
এখন নিলে রেডি হিসাবে নিতে হবে।
ওলানটা দেখেন একদম খুব শান্ত, এই মন্ডির খুবই ভালো আসছে।
বাটগুলো তো ভালো আসছে
আর মাজা যেমন মাজা তেমন উচ্চাচার লম্বা,
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
সেই হ্যাঁ খুব সুন্দর আর কি।
দামটা কেমন রাখছেন এটার?
এটা 1,55,000 টাকা এটার দাম নির্ধারণ করছে।
1,55,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ আলোচনার একটু সুযোগ আছে আর কি।
তো পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ আমরা 2 নম্বরটা দেখাই।
সিরিয়ালের 2 নাম্বার আরেকটা বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে লালন ভাই, এটাও তো খুবই সুন্দর একটা বাচ্চা
সুন্দর জাতে মানে আজকে 6টা বাচ্চা দেখাবো মাশাআল্লাহ, এত ভালো মান, এত জাতে মানে দেখেন এর চামড়া কি পাতলা। হ্যাঁ আর এটা ড্যানি ডেইরি ফার্মের একটা বীজের বাচ্চা, খুবই ভালো মানে জাত মানে দেখেন মুখের দিকে তাকান, খাওয়া দাওয়া একদম টনটনা, মানে কারিসরি খায়, ঠোঁটগুলি কি গোলাপি, আর মুখটা, হ্যাঁ মুখটা খুব কত ছোট, আর মাজাটা কি ওষার, মাজা দেখি গরু কিনতে হবে, মাজা গলাটা পেটের চাউড়িটা এটা দেখি গলা কিনতে হবে।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ, খাবার দাবার খুব ভালো খায় না? বাটগুলো দেখায়,
একজনের আছে শোলপেটি, সেই গরুগুলি কেমন কেমন এইগুলি ফার্স্ট ল্যাকটেশনে প্রত্যেকটা গরু আজকে প্রত্যেকটা গরু ফার্স্ট ল্যাকটেশনে 25 লিটার দুধের গরু সব।
বাটগুলো দেখায়, বাটগুলো ভালো আসছে, বাচ্চাটাই ভালো
বাচ্চা সেই ভালো, শুধু ভালো না অনেক ভালো আর কি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
এরকম বাচ্চা খুব কম পাওয়া যায়।
দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম 75,000 টাকা দাম নির্ধারণ করছে।
2 নাম্বার বাচ্চাটা।
হ্যাঁ 2 নম্বর বাচ্চাটা,
তো 3 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ 3 নম্বরটা আমরা দেখাই।
3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জাত হলস্টাইন ফ্রিজিয়ান গরু যে চিনবো, এই দেখেন গলাটা কিরম হাঁস, আর চামড়াগুলি কি পাতলা, মাজাটার দিকে ধরেন, এই মাজাটা দেখেন যে কি ওষার চওড়া, পেটের চাউনিটা, এক কথায় হাত পাগুলি এই সবগুলি আপনি নির্বাচন করেন।
হুম
খুব যে এই দেখেন ঢিলা কি চামড়াগুলি, হ্যাঁ এত পরিমাণে চামড়া
হুম বাটগুলো দেখায়। মাজাটা অনেক ভারী গরুটার, লেজটা অনেক খাটো।
অনেক ভারী। এই দেখেন আপনার লেজটা, এই দেখেন ওলানটা দেখেন,
উলান পালান ভালো আসছে, এই পাশ থেকেও তো সুন্দর লাগতেছে গরুটা।
গরু কাকে বলে এরা আমরা আজকে দেখাবো গরু। আলহামদুলিল্লাহ এই গরুগুলি যে দর্শক নেবে ইনশাল্লাহ তার জন্য খুবই লাভজনক এবং মঙ্গলজনক হবে ইনশাল্লাহ।
দামটা রাখছেন কেমন এটার?
এটার দাম চাচ্ছি আমি ৭৮,০০০ টাকা।
3 নাম্বার বাচ্চাটা।
৩ নম্বর বাচ্চাটা।
তো 4 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ,
পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান দেখেন জাত কাকে বলে আজকে গরু দেখিনি আর কি। হ্যাঁ, ভাষণের কাম বাদে নেই, বহুজন তো ভাষণের উপরেই চলে আজকাল। যাক, এটা না দেখলে বিশ্বাস করা যাবে না। গরু কাকে বলে দেখেন, ঠোঁট, নাক গোলাপি এবং মাজা সবসময় মাজা এবং চামড়াগুলি আমরা পাতলা দেখবো, একদম ফলফলি পাতলা।
বয়সটা কেমন এটার?
বয়স এটা আনুমানিক ৯ মাসের মতো।
বাটগুলো দেখাই একটু।
দেখেন বাটগুলো দেখেন,
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ। হ্যাঁ, বাটগুলো ভালো আসছে, মাজাটাও তো অনেক ভালো গরুটার,
এখনই তলা নেমে গেছে। অনেক ভারী, শুধু মাজা ভারী না, এর চামড়াগুলি খুব পাতলাই দেখেন। এখানে ধরলে কিন্তু অন্যান্য গরুগুলি আপনি টানলে পাবেন না, সেগুলির গরু কিন্তু পার্সেন্ট কম।
চাম অনেক পাতলা
আর এখানে ঘাট, হ্যাঁ মাথা সুন্দর, সব দিক দিয়ে অলরাউন্ডার আর কি, অনেক সুন্দর।
মাশাআল্লাহ, মাথাটা অনেক সুন্দর, গলা অনেক চিকন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছি আমি ৮৫,০০০ এটার দাম।
৮৫,০০০ টাকা।
হ্যাঁ,
সিরিয়ালের 4 নাম্বার বাচ্চাটা।
৪ নম্বর বাচ্চাটা।
তো 5 নাম্বার বাচ্চাটা দেখাই।
জি হ্যাঁ,
পরবর্তী 5 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটাও তো খুবই ভালো একটা বাচ্চা।
ভালো বলতে কি এই গরুটা দেখেন আপনি, সাদার সাথে কফি কালারের একটা মিক্স আছে, মনে হচ্ছে যে আমরা দুধের সাথে কফি আর কি খাচ্ছি এইরকম কিছু। হ্যাঁ, যে এক সাইডে দুধের সর আর একদিক দিয়ে কফি, এর সংমিশ্রণে গরুটা একটু ভিন্ন ধর্মের গরু হয়ে আছে।
আচ্ছা আচ্ছা,
গরুটা যেমন চোখে মনে হচ্ছে কাজল দেওয়া, আর সম্পূর্ণ ব্যতিক্রম আর কি।
বয়সটা কেমন এটার?
বয়স এটা আনুমানিক ৯ মাস।
আনুমানিক বয়স 9 মাস।
হ্যাঁ, ৮ থেকে ৯ মাসের মধ্যে আছে।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
দেখেন
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। হ্যাঁ, বাটগুলো ভালো আসছে, মাজাটা অনেক ভালো।
অনেক ভারী, দেখেন মাজা কি গলা কি, গলাটা হাঁস গলা, দুধের গরু এক কথায়।
দামটা কেমন?
এই গরুটার দাম ৭৫,০০০ টাকা।
5 নাম্বার বাচ্চাটা।
হ্যাঁ, ৫ নম্বর বাচ্চাটা।
তো পরবর্তী বাচ্চাটা দেখাই।
জি,
পরবর্তী সর্বশেষ বাচ্চাটা নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন লালন ভাই।
এটা ফ্রিজিয়ান আর ব্রাহ্মার এটা ক্রস করছে। বাংলাদেশের প্রত্যেকে তথ্য প্রযুক্তির দেশ, সেই অনুযায়ী এই গরুটা তৈরি করছে। এখান থেকে আমরা যে দুধটা পাবো হয়তো ১৫, ভাগ্য দুধটা যদিও ভাগ্যের ব্যাপার, কিন্তু গরুটা কিন্তু যাতে মানে সেই ভালো। আমরা যারা গরু জাত উন্নয়ন করবো, যে একটা বাচ্চা বের হবে সেই বাড়ি থেকে, এই গরুটা আমি তাদের বলবো যে তারা নিয়ে যান এবং দামি একটা বীজ প্রয়োগ করেন। এই গরু থেকে যে বাচ্চা হবে, সেই বাচ্চাটা আপনাকে অনেক মূল্যায়ন করবে আর কি। সেই বাচ্চাটা আপনাকে অনেক দামি বাচ্চা হবে।
বয়সটা কেমন এটার?
বয়স এটা আনুমানিক ১০ মাস।
বাটগুলো দেখাই।
হ্যাঁ, বাটগুলো দেখেন,
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো ভালো আসছে, এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি ৮৫,০০০ টাকা।
৮৫,০০০ টাকা।
হ্যাঁ,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
সব কিছুরই আলোচনা আছে, হালকা পাতলা আর কি।
আচ্ছা, তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
আজকে এসে ৬টা গরু দেখালাম।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের সঙ্গে।
নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা সবচাইতে বড় ভালো জিনিস হয় এটা যে আপনারা গরু প্রয়োজন ওখান থেকে দরদাম করবেন, বাড়ির ওপরে আসবেন, আপনারা আরও ২,০০০ টাকা কম দেবেন, আলহামদুলিল্লাহ আমরা তাতে অসন্তুষ্ট হবো না। কিন্তু আমরা নিয়ে যাওয়ার পরে আপনারা ২,০০০ টাকা কম দেন, এটা কিন্তু আমাদের অনেক ক্ষতিগ্রস্ত হয়। টাকা আনতে গেলে কিন্তু একটা মানুষের পিছনে ২,০০০ টাকা আরও লাগে। আমরা যেহেতু নিজেও যাইতে পারি না, একজনকে হয়তো পাঠানো লাগবে, তাহলে তো ২,০০০ টাকা দেবে, অথচ আপনারা আবার দেখা যাচ্ছে ৫,০০০ টাকা কম দিচ্ছেন, ২,০০০ কম দিচ্ছেন, এটা আমার চরম ক্ষতি হয়। তাই বলি আপনারা কম দেওয়ার চিন্তা ভাবনা করে গরু কিনবেন না। গরু ছোট বড় হোক, সেটা আপনারা যদি মনে হয় যে যাতে মানে ঠিক আছে, আলহামদুলিল্লাহ বলে গরুগুলি গ্রহণ করবেন। গরু অন্তত কষ্ট দেওয়ার এইটা প্রতিশ্রুতিটা আপনারা নেন না, কারণ আপনারা অনেক দূর দূরান্ত ২০০-৩০০ কিলো এই গরুটা জার্নি করে যদি আপনার ওই ১-২ হাজার টাকার জন্য আমরা ফেরত নিয়ে আসি, এটা কিন্তু আমাদের স্বভাব হয় না। আপনারা কম দেন না, আমাদের অসন্তুষ্ট করেন না। দর্শকদের উদ্দেশ্যে এটা হলো মূল কথা।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।